সালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আমি আজকে কথা বলবো মাছ চাষের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যে কারণে মাছ চাষিরা বর্তমানে অসফল এবং সফলতা থেকে দূরে চলে যাচ্ছে এবং লসের সম্মুখীন হচ্ছে। আজকাল বাজারে দেখা যায় মাছ চাষের যে খাবারের ঊর্ধ্বগতি, সেক্ষেত্রে মাছের খাবার কিনে মাছ চাষ করে সঠিক পরিমাণে প্রোটিন মাত্রা না থাকায় যে মাছের যে গ্রোথটা থেমে যায়, এক্ষেত্রে মাছ চাষিরা যে লসের সম্মুখীন হয়, এক্ষেত্রে আপনার অনেকে মাছ চাষে নিরাশ হয়ে পড়তেছেন। তো তাদের জন্য আজকে সুখবর, TM agro and fisheries আপনাদের জন্য সঠিক ন্যায্য মূল্যে কোন রকম মধ্যস্থ কারবার ছাড়া সরাসরি চাষির হাতে পৌঁছে দিচ্ছে মাছ চাষের সকল খাবার, সকল সাপ্লিমেন্ট এবং সকল মাছ চাষের সরঞ্জাম। তো মাছ চাষে আমরা খাবারের কথা যদি বলি, আমাদের মাছ চাষে অন্যতম খাবার হলো মূল অংশ, সেটা হলো ফিড। আমাদের রয়েছে মাইশা ন্যাচারাল ফিশ ফিড। এটা এমনই ফিড যেখানে রয়েছে সঠিক FCR দ্বারা তৈরি, গুণগত মান সুরক্ষা রেখে উন্নত প্রযুক্তিতে তৈরি আমাদের এই মাইশা ন্যাচারাল ফিশ ফিড। এটা সম্পূর্ণরূপে অর্গানিক প্রোডাক্ট থেকে তৈরি আমাদের এই ফিডটি। তো এখানে রয়েছে সঠিক প্রোটিন মাত্রা, যা বিশেষ করে পাঙ্গাস, তেলাপিয়া এবং সকল কার্প জাতীয় মাছের জন্য উপযোগী একটি প্রোডাক্ট। মাইশা ন্যাচারাল ফিশ ফিডটি মাছকে খাওয়ালে যে উপকারিতাটা পাবেন তা হলো এটা সঠিক FCR এ তৈরি এবং আপনার 1.5 কেজি খাবারে 1 কেজি প্রোডাকশন দেওয়া সম্ভব। ন্যাচারাল ভাবে অর্গানিক ভাবে প্রস্তুতকৃত হওয়ায় এটা পানি এবং মাটির গুণাগুণ সুরক্ষিত রাখে এবং পানিতে প্রোবায়োটিক তৈরিতেও সহায়তা করে। এছাড়াও আপনার মাইশা ন্যাচারাল ফিশ ফিডটি ন্যায্য এবং সাশ্রয়ী মূল্যে আপনাদের কাছে TM agro and fisheries পৌঁছে দিয়ে থাকে। এটা একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং আপনাদের সম্পূর্ণ সার্ভিস চার্জ ছাড়া। তো আপনারা আমাদের এই মাইশা ন্যাচারাল ফিশ ফিডটি আপনারা পেয়ে যাচ্ছেন তিনটি ক্যাটাগরিতে, স্টার্টার, গ্রোয়ার এবং ফিনিশার পর্যায়ে। এছাড়াও রয়েছে আমাদের ম্যাশ আইটেম। তো আমাদের এই খাবারগুলো আপনারা সরাসরি কোন রকম মধ্যস্থ কারবার ছাড়া ডিসক্রিপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন, নয়তো TM agro and fisheries পেজে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।